স্বামীকে নিয়ে গর্ব করা আর কচু পাতার পানিতে রান্না করা একই জিনিস। আপনি গর্ব করে বলবেন, আমার স্বামী এত ভালো, এত টাকা বেতন পায়, এইভাবে কেয়ার করে। আরে ভাই, খোঁচা দেওয়ার টাইমে দেখছেন একটা ছোট্ট ভুল করবেন, দেখবেন আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে। যদি গর্ব করতেই হয় পরিশ্রম নিয়ে করেন। আমি মাথার ঘাম পায়ে ঠেলে এই যে সংসার করছি, প্রয়োজন হলে কাগজে লিখে রাখেন, কারণ দুই দিন পর জিজ্ঞেস করবে কি করো সংসারের জন্য, সারাদিন তো বসে থেকে টিভি দেখো, বাচ্চাকেও তো দেখতে পারো না। Don't mind, আমি একটা কথা বলি, কিছু কিছু স্বামী আছে বউকে সেবাদাসী মনে করে, তারা বউকে মানুষ হিসেবেই গণ্য করে না। কেন বললাম এই কথা? অনেক মেয়েরাই প্রায় তেরো চোদ্দ ঘন্টা সার্ভিস দেয় এই সংসারের জন্য, সন্তান দেখা প্লাস অন্যান্য কাজকর্ম দিয়ে এই সময়গুলো সম্পূর্ণটাই ব্যয় করে সংসারের পিছনে, কিন্তু হাজব্যান্ডের কাছে অ্যান্সারে জিরো, তার কাছে কিছুই করা হয় না, কারণ এই কাজের তো বেতন নেই। সে সামান্য চার পাঁচ ঘন্টা অফিস করে, তাতে কতগুলো টাকা ইনকাম করে, সেগুলো তো টাকাগুলো তার হয়ে যায়। অপরদিকে বিনা বেতনে, বিনা প্রশংসায়, বিনা সম্মানে এতগুলো সময় সার্ভিস দেয়, তাহলে মেয়েটার মূল্য কোথায়? এর জন্যই মেয়েদের কোনো মূল্য নেই। তাদের অবহেলা, নির্যাতন, মানসিক টর্চার সব কিছু মিলেই যেন অন্যরকম একটা জগৎ। যাই হোক, এরকম স্বামীর জন্য শুভকামনা রইল।